সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি একজন দুঃখী বোনের কথা শুনতে, যে বোনটি লেখাপড়া করে একজন ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছে, কিন্তু আসলে তিনি ডাক্তার হতে পারেনি কেন, কিংবা সে লেখাপড়াও করতে পারেননি কেন, সেই কথাগুলো আমরা শুনবো, তার দুঃখের কথাগুলো তার মুখ থেকেই শুনি। তো চলুন দর্শক, আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আপু,
রহমতুল্লাহি।
আপনার নাম?
সাবিনা।
সাবিনা। তো সাবিনা, আমরা যতটুকু শুনলাম আপনার মনে অনেক কষ্ট, তো আপনার এই মনে এত কষ্ট কিসে, সেই কথাগুলো একটু বলবেন?
জি,
বলেন।
আমি ছোট থেকে পড়ালেখা করতে চেয়েছিলাম, আমি পড়ালেখা করছি, আমার বাবা মা আমাকে পড়াইছে, কিন্তু যতটুকু সাধ্য ছিল আমার বাবা মার তত সিক্স পর্যন্ত আমি আমাকে পড়ালেখা করাইছে, সিক্স পর্যন্ত আমি পড়ছি। তারপর আমার বাবা মা আমাকে আর পড়াতে পারে নাই, তাই আমাকে কাজে দিয়ে দেয়। কিন্তু আমি অনেক কান্দাকাটি করছি, আমি পড়ালেখা করব, আমি কাজ করব না। তারপর আমার বাবা মার সাধ্য করলেন না যে আমাকে আর আবার পড়ালেখা করাবে, তাই আমাকে কাজে দিয়ে দেয়। পরে আমি কাজে ঢুকলাম, কান্দাকাটি করছিলাম, ভাবছিলাম পড়ালেখা করে আমি একটা ডাক্তার হব, তা পারলাম না। এটা আমার একটা স্বপ্ন ছিল আমি ডাক্তার হয়ে মানুষের সেবা যত্ন করব, তা আমি পারলাম না। তাই কষ্ট বুকে চেপে তাই আমি কাজ করলাম। কাজে মন গেল, পরে না ভাবলাম আমি পড়তে পারি না তো কি হয়েছে, আমার ছোট ভাই বোন আছে, তাদের পড়ালেখা করে আমি যেটা হইতে হইতে চেয়েছিলাম সেটাই আমি আমার ছোট বোনকে আমি করব, তাই এটাই আমার স্বপ্ন ছিল।
আচ্ছা, আপনি যে লেখাপড়া করতে পারেন নাই, আপনার মনে কষ্ট লাগে না?
তারপর জি।
মানে কেমন কষ্ট হয় সেই কথাগুলো একটু বলবেন, যে আসলে লেখাপড়া করতে পারেননি কিংবা বাবা মা করাতে পারেনি, সেই বিষয়টা নিয়ে একটু বলেন তো, কেন লেখাপড়া করতে করাতে পারেনি কিংবা আপনি করতে পারলেন না?
করতে পারলাম না। আমার বাবা মা যতটুকু কামাই করে ততটুকু তো সংসারে চলে না, তা আমার পড়ালেখা কীভাবে আমাকে করাবে, তাই আমাকে করাতে পারেনি। আমি আমি বলছিলাম অনেকবারই পড়ালেখা করব, তাই আমার বাবা মা আর বাবা মা পড়াতে পারে নাই। তারপর আমাকে অনেক বুঝাইছে, তারপর পরে আমি বুঝছি না আমার আমাকে পড়াতে পারে না কি হয়েছে, আমার ছোট ভাই বোনকে তো পড়াতে হবে। তাই
আচ্ছা, তো এখন আপনার ভাই বোনকে কি আপনি লেখাপড়া করান?
আমার ভাই বোন তো লেখাপড়া করাইতাম, কিন্তু তা খরচ এখন আর চলে না। আমার ছোট ভাইকে মাদ্রাসা পড়া পড়াতে দিছিল, আমার ছোট ভাই আর পড়াতে পারে না, খরচ দিতে পারে না, ঠিক মতো খরচ দিতে পারে না, ইয়া দিতে বেতন দিতে পারে না, তাই আবার মাদ্রাসা থেকে নিয়ে আসছে। কিন্তু আমার ছোট বোন এখনো পড়ছে।
আপনার ছোট বোন কিসে পড়ে?
আমার ছোট বোন ফাইভে পড়ে ক্লাস।
মাদ্রাসার লাইনে না
জি না, স্কুল।
প্রাইমারিতে?
জি।
আচ্ছা, তো আপনার বাবা কি করে?
আমার বাবা রিক্সা চালায়।
রিক্সা চালায়। আপনার মা?
আমার মা কাজ করতে পারে না। আমার মা কাজে ঢুকলো আর কাজ করে একদিন করলে তিন চার দিন বাসায় থাকে, আর করতে পারে না।
কেন?
আমার মার একটা হাড়ের সমস্যা, কিন্তু অনেক আমার মার খরচে যা যা আব্বু কামাই করে তা আমার মার ওষুধ পানিতেই লেগে যায়।
আচ্ছা, যা আপনার বাবা আয় করে তা আপনার মায়ের ওষুধেই লেগে যায়।
জি।
আচ্ছা, তো আপনি এখন কি কাজ করেন?
আমি টুপির কারখানায় কাজ করি।
টুপির কারখানায়।
জি।
ওখানে কি কাজগুলো করেন আপনি?
ওখানে টুপির ভিতরে পাথর লাগানো হয়, স্টোন কাটে, পাথর বসানো হয়, পাথর বসিয়ে তারপরে স্টোন কাটা হয়, কাটার পরে স্টোন আবার লাগায়, আবার হিট দেওয়া হয়, হিট দেওয়ার পরে ফিটিংয়ে যায়, ফিটিংয়ে যায়, লেবেলে যায়, তারপরে টুপিটা তৈরি হয়।
তো আপনি কয় টাকা ওইখানে স্যালারি পান?
ওখানে স্যালারি পাই আমি চার হাজার টাকা।
তো এই চার হাজার টাকা দিয়ে কি আপনাদের হয়?
জি না।
তো এই যে করোনা ভাইরাসের মধ্যে যে আপনাদের আপনাদের তো কারখানা বন্ধ, তো এতে আপনাদের সংসারটা কিভাবে চলছে?
জি। অনেক কষ্ট চলতেছে। আমার বাবা মা, আমার আব্বু তো রিক্সা বাইরে নিতে পারে না, যা যায় ধরে ফেলে, ধরে মারপিট করে, তারপরেও কষ্ট করে আবার ছুটে আসে, আসে পরে আর যেতে পারে না, বাসায় বসে থাকে। অটো রিক্সা চালাতে না, রিক্সা চালাতে না, তো মানুষে কি কি খেয়ে থাকবে, এত কষ্টে আছে।
আচ্ছা, তো এই যে করোনা ভাইরাসে অনেক মানুষ আক্রান্ত হয়ে আছে, তো তাদের উদ্দেশ্যে কি আপনার কোনো কিছু বলার আছে?
আছে, তাদের জন্য দোয়া করছি, নামাজ পড়ছি, কোরআন শরীফ পড়ছি, দোয়া করছি যেন তারা ভালো থাকে, সুস্থ থাকে। যারা মরছে, এই রোগে মরে গেছে, তাদের জন্য আল্লাহ বেহেশতে পাঠায়, তা আশা, এই দোয়া করতেছি, নামাজ কালাম করছি।
আচ্ছা, তো আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, আপনাকে যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার আমার আব্বুর নাম্বার আছে, এই নাম্বার দিয়ে যোগাযোগ করবে।
তো আপনার ফোন নাম্বারটা বলতে পারেন?
জি না।
পারেন না? আচ্ছা দর্শক, আমরা স্ক্রিনে দিয়ে দিব নাম্বার। তো এখন আপনাদের মানে কি ভাবে চলছে আপনাদের সংসারটা, কি অবস্থান, সেই কথাগুলো একটু বলেন।
এখন তো সংসার কষ্ট করে চলছে, কষ্ট করে বাপ মা চালাচ্ছে। যা একটু বের হয় পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে আসে, আসে তারপরে বাজার করে। বাজারও তো এখন দাম জিনিস বেড়ে গেছে, আনতে পারে না। যা আনে চাল ডাল আলু তেল এগুলো এনেই খরচ চলে যায়।
আচ্ছা, তো আপনার লেখাপড়ার করার কোনো স্বপ্ন দেখেন আপনি আর?
আর আমি দেখি না, যা দেখি আমার ছোট ভাই ছোট বোনকে নিয়ে।
মানে আপনি চাচ্ছেন আপনি লেখাপড়া না করতে পারছেন, আপনি ছোট ভাই ছোট বোনদেরকে লেখাপড়া করাতে চান।
জি।
আচ্ছা।
আচ্ছা আপু, আপনার যে বললেন আপনি ক্লাস সিক্স পর্যন্ত পড়েছেন, তো আপনার সাথে বান্ধবীরা এখন কি তারা কি এখনো পড়তেছে?
জি।
তো তাদেরকে দেখে আপনার কি খারাপ লাগে না?
জি, খারাপ লাগে। ওরাও বলে তুই চাকরিতে কেন ঢুকলি, আবার পড়ালেখা কর। আমি কই না, আবার পড়ালেখা করতে পারবো না, আমার বাপ মা যদি পড়াতে পড়ালেখার খরচ নাই পড়ালে আমি কিভাবে পড়বো?
তো তখন কি আপনার কিরকম লাগে তখনকার অবস্থাটা?
তখন অনেক খারাপ লাগে। তারপরে তো বলতে হয়, শ্বাস করে তো বলতে হইব, খারাপ লাগলে তো হইব না, না কষ্ট পেলে তো হইব না। আমি পরে বলি, যদি আমাকে কেউ জিজ্ঞেস করে তুই পড়ালেখা করিস না কেন, তাহলে তাহলে আমি বলবো আমি পড়তে পারিনি কি, আমার ছোট ভাই বোন আছে তাদেরকে পড়ালেখা করে আমি যেটা হইতে চাইছি এটাই তাদেরকে হব।
আচ্ছা, এই অনুষ্ঠানটা দেখার পরে যদি কোনো ভাই বা সহৃদয়বান ব্যক্তি আপনার পড়ালেখার দায়িত্ব নিতে চায়, তখন কি আপনি পুনরায় পড়ালেখা করতে রাজি হবেন?
তখন হ্যাঁ রাজি তো হব।
তখন আপনি যদি পড়ালেখায় রাজি হন, যদি পুনরায় আবার আপনি পড়াশোনা চালু করেন, তাহলে আপনার এই সংসারটা কে চালাবে?
তখন তো আমি তখন আব্বু কষ্ট করে সংসার চালাবে। এখন
আপনি তো বললেন আপনার ফ্যামিলিতে মোট পাঁচজন সদস্য, তাই না?
জি।
আপনি, আপনার এক বোন আর আপনার ছোট এক ভাই, বাবা মা।
জি।
তো পাঁচজনের সংসার আপনার বাবাই একমাত্র আয় করেন।
জি।
তো আপনি যদি পুনরায় আবার পড়ালেখায় যোগ দেন, তাহলে পাঁচজনের সংসারে আপনার বাবা একা আয় করে কি সংসারটা চালাতে পারবে?
জি না।
সেক্ষেত্রে আপনার কিছু বলার আছে?
আপনার কি কোনো সহযোগিতার প্রয়োজন আছে?
জি।
আচ্ছা, তাহলে আপনাকে কি ধরনের সহযোগিতাগুলো হলে আপনার ভালো হয়?
কেউ যদি এসে হাত বাড়ায় দুঃখের, এই দুঃখের সংসারে যদি কেউ যদি হাত বাড়ায় তাহলে তো
ভালো হয়, আচ্ছা দর্শক, ছোট মেয়ে কথা বলতে পারে না, যদিও দেখছেন।
ভালো হয়।
তো আপনারা যদি এদেরকে কেউ সহযোগিতা করতে চান, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এবং আমরা সকলে মিলে রিক্সা চালকের মেয়ে খুব কষ্টে আছে, তাদের সংসারটা খুব কষ্টে চলছে। তো আপনারা যদি কেউ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, হয়তো তারা সুন্দরভাবে চলতে পারবে। তো দর্শক, আপনারা যারা আমাদের অনুষ্ঠানটা দেখছেন তারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই বোনটাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।